জয়গুরু। আজকের আলোচনা মানুষের ভগবান। আমরা কাকে ভগবান বলবো, কাকে ভগবান মানব? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মতে যাকে সমস্ত কিছু আমি বিকাইয়া দিয়েছি তিনি হচ্ছেন আমার জীবনের ভগবান, যার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন ও জগতের সমস্ত বিরোধের সমাধান হয়, তিনিই মানুষের ভগবান। এই যে মানুষের জীবনের জন্ম থেকে মৃত্যু এবং মৃত্যুর পরেও ওই ঈশ্বরের সান্নিধ্য লাভ করার জন্য যাকে ধরে তার কাছে যাওয়া, তিনিই মানুষের ভগবান। যেমন ইসলাম ধর্মের আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইল্লা নেই, রাসূলকে বাদ দিয়ে আল্লাহর কোনো উপাস্য নহে বা উপাসনা নহে। আবার ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন সর্বধর্মং পরিত্যাজ্যং মামেং শরণং ভজ অহং তাং পাপে ভয় মোক্ষস্বামী মা শুচ। তাহলে যীশুখ্রিস্ট বলছেন you follow me, আমাকে লক্ষ্য করে চলো, আমার কথা শোনো, আমি তোমাকে ঈশ্বরের কাছে পৌঁছিয়ে দেব। আবার বুদ্ধদেব কি বলছেন? বুদ্ধং শরণাং গচ্ছামি। আবার চৈতন্য মহাপ্রভু শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, ওই রামকৃষ্ণ ওই শ্রীরামচন্দ্র একই কথা বলছেন। আবার শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন পূর্বক বর্তমান পুরুষোত্তম শরণম। আবার তিনি পুণ্যপুঁথিতে বলেছেন আমাকে ধরে চলো, আমাকে দিয়ে দাও তোমার সমস্ত জীবনের পাপ, আমি তোমাকে সমস্ত পাপ মোচন করে আমি তোমাকে পুণ্যের পথে নিয়ে যাব। তাহলে আমরা কি আকাশের ভগবান খুঁজি, না জীবন্ত মানুষরূপী ভগবান, যিনি আমাদের কথা শোনেন, যিনি আমাদের পথ দেখিয়ে দেন, যার বাস্তব জীবনকে লক্ষ্য করে আমাদের জীবনের পরম সান্নিধ্য লাভ হয়, তিনি হচ্ছেন ওই মানুষের ভগবান।
তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, we love our Lord, we worship God, thought our love for him. প্রভুকে আমরা ভালোবাসি আর উপাসনা ভগবানে, আমাদের সব ভালোবাসা শুধু তার পানে। তাহলে ভগবান আসার কারণ কি? এই যে জীবন্ত মানুষ ভগবান পৃথিবীতে কেন আসার কারণ? যেমন একটা কথা আছে, ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, ধর্ম যখনই বিপাক বাহনে ব্যর্থ অর্থে ধায়, পূরণ পুরুষ তখনই আসেন পাপী পরিত্রাণ পায়। এই যে তাদের আসার কারণ হচ্ছে এইটাই যে ধর্মটা যখন বিপাক বাহনে চলে, মানুষ তখন ধর্মের পথ ছেড়ে যখন অধর্মের পথে যায়, তখন কিন্তু তার আসার একমাত্রই প্রধান উদ্দেশ্য। ইসলাম ধর্মে তাকে বলে প্রেরিত পুরুষ, আর সনাতন ধর্মে বলে তাকে ভগবান বা মহাপুরুষ, প্রেরিত পুরুষ। এই তো। তাহলে আসুন আমরা সবাই ভেদাভেদ ভুলে আমরা সেই মানুষের ভগবান, যে যার মতে আছে ওই মতের সে প্রেরিত পুরুষকে লক্ষ্য করে যেন আমরা চলি, কারণ ধর্ম কখনো বহু হয় না। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন ধর্ম একটাই, ধর্ম ধর্ম। আর যেমন ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, এই যতগুলো আছে ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন এগুলো হচ্ছে মত। মানুষ যতগুলো হতে পারে মত তত প্রকার হতে পারে। যেমন শরীয়ত একটা মত, মারিফত একটা মত, হকিকত একটা মত, তরিকত একটা মত। আবার যেমন হিন্দু শাস্ত্রে আছে বৈষ্ণব ধর্মের একটা মত, কৃষ্ণ মতে একটা মত ইত্যাদি। তাই মানুষ বহু মত হতে পারে, ধর্ম এক। কোনো ধর্মের সাথে কোনো ধর্মের বিরোধিতা নেই, আছে ভাবের ভিন্নতা। তাই আমরা ওই প্রেরিত পুরুষগণের প্রত্যেকেই ভগবান, যেমন রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, চৈতন্য, রামকৃষ্ণ অনুকূলং পরবর্তী পূর্ণাই নম, ওই সকলেই ভগবান। আজকে আমরা জীবন্ত ভগবানের নির্দেশ আদেশ পালন করেই আমরা যেন বাকি পথ চলতে পারি। ওই আকাশের ভগবান খুঁজে, যাকে দেখতে পাচ্ছি না, যার কথা শুনতে পাচ্ছি না, তা আমার মনে হয় এই জীবন্ত ভগবানকে বাদ দিয়ে কোনো কিছুই সম্ভব না। জয় গুরু, সবাই ভালো থাকেন।